নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্ম করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদের সুবিধে হবে। সারাদিন পর নিজেদের জন্য আমরা কিছুটা সময় বার করতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ সাশ্রয় হবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম tips, দেখো বন্ধুরা, আমরা জলের বোতল নিয়ে যখন ক্যারি করি আমরা ব্যাগে, কি হয়, জার্কিংয়ে কি হয়, যতই ভালোভাবে ঢাকনাটা আটকে থাকুক না কেন দেখবে সাইড থেকে চুইয়ে চুইয়ে কিন্তু জল পড়ে যায়। তখন ব্যাগটাও ভিজে যায় আর ব্যাগে থাকা সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র, মোবাইল, কাগজপত্র সবই কিন্তু ভিজে যায়। তখন তোমরা কি করবে, যখন দূরে কোথাও ট্রাভেল করবে তখন এই টিপসটা ফলো করো, দেখবে তোমাদের খুব সুবিধে হবে, কোনো চিন্তা থাকবে না বোতল থেকে জল পড়ার। বোতলটা যদি ব্যাগে শুয়েও যায় তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। দেখো কি করবে, এরকম পলিথিন তো প্রত্যেকের বাড়িতেই থাকে, তো একদম পরিষ্কার একটা পলিথিন নেবে অথবা পলিথিনটা কেটে নিয়ে ভালো করে একটু ধুয়ে নেবে। তো দেখো আমি এখানে একটা মাপ মতো পলিথিনটাকে কেটে নিচ্ছি। একটু মানে যার বোতলের মুখটা ঠিক যেরকম সাইজ সে সেরকম সাইজ করেই এরকম মানে প্লাস্টিকটাকে কেটে নেবে। তো এটা দেখো প্রথমবার যেটা নিয়েছি এটা ছোট হবে না, তো আমি এখানে একটু বড় করে একদম রাউন্ড করে কেটে নিচ্ছি, যেরকম খুশি একটু কেটে নিলেই হবে। এতে করে কি হবে দেখবে তোমাদের বোতলের জলটা কিন্তু কোনোভাবেই পড়বে না। দেখো আমি খুব সুন্দর একটা শেপ করে নিলাম একদম রাউন্ড। তো এবার বোতলের ঢাকনাটাকে আমি খুলবো। বোতলের ঢাকনাটাকে খুলে এই যে মুখটার মধ্যে প্লাস্টিকটাকে দিয়ে দেবো। ব্যাস খুব সুন্দর করে দেখো দিয়ে দিলাম। এতে করে কি হবে, মানে বোতলের মধ্যে কোনো ধুলো ময়লাও কোনো সময় ঢুকতে পারবে না জলে। দেখো এইবারে আমি ঢাকনাটাকে আটকে দিলাম, এর ফলে একেবারে এয়ারটাইট হয়ে কিন্তু আটকে গেল। এটা কোনোভাবেই কিন্তু জল পড়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখো বোতলটাকে আমি ঝাঁকিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আবার যখন তোমরা ঢাকনাটা খুলে জল খাবে, দেখো ঢাকনার মধ্যেই কিন্তু প্লাস্টিকটা উঠে চলে আসলো। তারপরে জল খাওয়া হয়ে গেলে আবার প্লাস্টিকটাকে ভালো করে এরকম পরিয়ে ঢাকনাটাকে আটকে দেবে। তো এইভাবে তোমরা যদি কাজটা করো তোমাদের কিন্তু খুবই সুবিধে হবে। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করো, অবশ্যই লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে। 2 নম্বর tips, দেখো বন্ধুরা, আমরা যখন ধরো বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি অথবা কারোর বাড়িতে বেড়াতে যাচ্ছি, তখন আমরা তো ব্রাশ আমাদের নিয়ে যেতে হয়। তো আমরা কি করি, একটা ব্যাগের মধ্যে বা একটা প্লাস্টিকের মধ্যে সব ব্রাশগুলোকে নিয়ে আমরা ঢুকিয়ে দিই। তো এইভাবে করে আমরা কিন্তু প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে চলে যাই। তো তখন কি হয়, ব্রাশ কিন্তু একটার সাথে একটা লেগে যায়। এটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস, স্বাস্থ্যের জন্য ভীষণ খারাপ।
প্রত্যেকের ব্রাশ কিন্তু আলাদাভাবেই রাখা উচিত, তাই না? তো কোথাও ঘুরতে গেলেও সেই নিয়মটাই তোমরা ফলো করবে। কিভাবে দেখো, এই যে এরকম হাতের যে প্লাস্টিকের গ্লাভসগুলো, এটা কিন্তু প্রায় কম বেশি সবার বাড়িতেই থাকে। আর এটার তৈরি বাড়িতেও করতে পারো, সেটারও ভিডিও আমার আগে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারো। আর কি করবে দেখো, এরকম দেখবে বাড়ির অনেকে মেহেন্দি করে, হেনা বা কালার করে চুলে, তখন কিন্তু ওই প্যাকেটগুলোর মধ্যেই গ্লাভসগুলো থাকে, দুটো করে দেয়া থাকে। তো একটা এইভাবে তোমরা যত্ন করে রেখে দেবে কোথাও ঘুরতে গেলে। দেখো প্রত্যেকটা আঙুলের মধ্যে প্রত্যেকটা ব্রাশকে তোমরা ভালো করে ঢুকিয়ে দাও, দেখো খুব সুন্দরভাবে কিন্তু আটকে যাবে, আর কোনোটার সাথে কোনোটার মুখ কিন্তু মানে ব্রাশের যে মুখটা সেটা কিন্তু লেগে যাবে না। আর তোমাদের যেটা তোমরা টুথপেস্ট ইউজ করো সেটাও কিন্তু ভরে নিতে পারো। তো দেখো সমস্তটা এক জায়গায় হয়ে গেল। এবারে যেরকম সেরকম করে গুটিয়ে জাস্ট একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে তোমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নাও। দেখো এত সুন্দর হবে, কোনো ধুলো ময়লাও ঢুকবে না ব্রাশের মধ্যে, আর কোনোটার সাথে কোনোটা কিন্তু মুখটা লেগে যাবে না। এটা কিন্তু খুব ভালো একটা উপায়, তোমরা অবশ্যই ট্রাই করো, করে জানিও, ভালো লাগলে সবার মাঝে শেয়ার করো। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা এরকম অয়েল ব্রাশ করার জন্য এই ব্রাশগুলো কিন্তু ব্যবহার করি, তাই না? ফ্রাইং প্যানে আমরা যখন অয়েলটাকে ভালো করে লাগাই তখন এই রকম ব্রাশ আমরা ব্যবহার করি। তখন কি করবে দেখো, এই যে এই ব্রাশ দীর্ঘদিন ইউজ করতে করতে দেখবে এই রাবারটা কিন্তু লুজ হয়ে যায়। তো আমার এটা মোটামুটি কিন্তু টাইট রয়েছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যাদের এই ব্রাশের মুখটা লুজ হয়ে গেছে, অয়েল ব্রাশ করতে করতে কি হয়, ওই মুখটা বারবার খুলে যায়, তার ফলে আমরা সেটাকে ফেলে দিই, চেঞ্জ করার প্রয়োজন থাকে। কিন্তু অনেক সময় হয় জিনিসটা ভালো রয়েছে, তাই তোমরা এইভাবে যদি করতে পারো তাহলে কিন্তু এই জিনিসটা আরও বেশ কিছুদিন চালাতে পারবে। দেখো কি করবে, একেবারে কাগজের একেবারে ছোট্ট টুকরো আমি একটু নিয়ে নিয়েছি, যে কোনো কাগজ, খবরের কাগজ বা এরকম কোনো খাতার কাগজ তো নিয়ে নেবে, নিয়ে এটাকে ভাঁজ করে ঠিক এই মুখটার মধ্যে এটাকে আটকে দেবে। আটকে দিয়ে এইবারে ওই ব্রাশের যে জায়গাটা রাবারের, এটাকে ভালো করে মুখটায় ঢুকিয়ে দাও। দেখবে খুব সুন্দরভাবে টাইট হয়ে গেল, একেবারেই এটা খুলে যাবে না। ভীষণ কাজের একটা জিনিস কিন্তু হয়ে গেল। আর তোমাদেরকে এটা চেঞ্জও করতে হবে না, বহুদিন যাবে। আর এটার মাপ মতন কেটে তারপরে বাকি অংশটুকু তোমরা কিন্তু ছিঁড়ে ফেলতে পারো। তো বন্ধুরা, এইরকমভাবে সংসারের যাবতীয় কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু আমাদের সাশ্রয় অনেকটা হয়, শুধু সেগুলোকে কিন্তু জানতে হবে। তো তোমরাও এইভাবে করেই কাজটা করো, দেখবে তোমাদের এরকমই পুরনো হয়ে যাওয়া জিনিসকে তোমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। তো দেখো এরকমভাবেই তোমরা বারে বারে এই কাগজটাকে দিয়ে টাইট করে ইউজ করতে পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন আইসক্রিম খাই, আইসক্রিম এই গরমে তো প্রচুর পরিমাণে আমরা সবাই খাই, তো আইসক্রিমের এই কাপগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, এটাই স্বাভাবিক ফেলে দেওয়াটা। কিন্তু এই আইসক্রিমের কাপ দিয়ে তোমরা দারুণ একটা কাজ করতে পারো। তো তার জন্য কিন্তু একটুও স্কিপ করো না, ভিডিওটি দেখতে থাকো। দেখো এই কাপগুলো আগে আইসক্রিম খেয়ে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিলে ব্যাস, তারপরে কি করবে দেখো, এই যে আমরা ঘরের ব্যবহারের জিনিস যেটা হচ্ছে সুই বা সূচ, যে যেটাই বলো, এই সূচ কিন্তু আমরা এদিক ওদিক রেখে দিই, অনেক সময় প্রয়োজন মতো খুঁজেও পাই না, আর এদিক ওদিক রাখাটাও ঠিক না। তো সূচের একটা নির্দিষ্ট জায়গা কিন্তু প্রয়োজন। তো কি করব দেখো, সূচ আগে যত সূচ আছে সেগুলোকে সব একসাথে তোমরা করে নেবে। করার পরে এইবারে তোমাদেরকে দেখাচ্ছি যে এটার মধ্যে, এই আইসক্রিমের কাপটার মধ্যে তোমরা কত সুন্দর করে জিনিসটিকে মানে অর্গানাইজ করে রাখতে পারো। দেখো তার জন্য কি করবে, নিয়ে নেবে একটা স্পঞ্জ। এই যে এই আমি যে স্পঞ্জটা ব্যবহার করছি এটা কিন্তু ঘড়ির ভেতরে যে স্পঞ্জটা থাকে রিস্ট ওয়াচ, সেই রিস্ট ওয়াচের কিন্তু স্পঞ্জ। এছাড়াও তোমরা দেখবে শার্টের ভেতরে যে স্পঞ্জগুলো দিয়ে দেয় সেগুলোও ব্যবহার করতে পারো। এরকম মুঠো করে সার্কেল করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিতে পারো। তো ভীষণ স্পঞ্জ যেহেতু নরম হয়, এটার মধ্যে দেখো আমি খুব সুন্দর করে মাপ করে একেবারে গোল করে ঢুকিয়ে দিচ্ছি। ব্যাস, এইবারে কি করব, এই সুইগুলোকে এগুলোর মধ্যে গেঁথে দেবো। তাহলে বুঝতে পারছো এটার মধ্যে কতগুলো সুই গাঁথা যাবে। তো আমার কাছে যে কটা আছে, আমার কাছে হাতের কাছে চারটে সুই আছে, তো চারটেই আমি এখানে গেঁথে রাখবো। তো এবার তোমরা যেইখানে একটা সাবধান মতো জায়গায় ড্রেসিং টেবিলে সাইড করে বা ওয়ার্ড্রবের সাইড করে রেখে দিতে পারো। এতে তোমরা হাতের কাছে চট করে সুইটা পেয়েও যাবে, আর তোমাদের কিন্তু হাতে সুই মানে ফোটারও কোনো সম্ভাবনা নেই। ওপর থেকে তুলবে, তুলে ব্যবহার করে আবার গেঁথে রেখে দেবে। ভীষণ সুবিধে হবে এই কাজটা করলে বন্ধুরা, তোমরা অবশ্যই ফলো করো। আর কেমন লাগলো সেটাও জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছো সেটাও জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Bipasha's world subscribe করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।